এটা হচ্ছে আনব্রেকেবল ভাই, এই দেন।
ওরে বাবা, ভাঙে নাই তো।
ভাঙছে? ভাঙবে না ভাই। এটা তো শুধু রাইস হইব না ভাই, গরু গোস্ত, পোলাও, খিচুড়ি, বিরিয়ানি, তেহারি, কাচ্চি, মানে আল্লাহ দুনিয়া যা খাবার আছে ভাই, ভাই মাত্র 180 টাকায় সারা মাস।
আচ্ছা, সারা মাস। মিয়াকোর প্রোডাক্ট কিন্তু মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, চায়না অনেক জায়গা থেকে আসে, তবে এই প্রোডাক্টটা সরাসরি ইন্দোনেশিয়া থেকে আসছে। এটা কত লিটার সাইজ?
ভাই এটা হচ্ছে 0.6 লিটার। এটা তো মেড ইন ইন্দোনেশিয়া যেহেতু, ধরেন আজকে আপনি খাবারটা রান্না করলেন, কালকে সেম এই সময় এসে আপনি খাবারটা গরম পাবেন ভাই।
হুম হুম
এটাও কিন্তু এক শিটের মাল ভাই, এখানে ভিতরে জি জোড়া নাই, ভিতরে পানি যাওয়ার বা অন্য কোনো সমস্যা হওয়ার কোনো চান্স নেই ভাই।
আচ্ছা, এটা আবার জোড়া নাই।
এটাতে থাকবে দুইটা হাঁড়ি আর একটা স্টিম পট।
হুম
মোমো টোমো করতে চাইলে, ডিম আলু সিদ্ধ করতে চাইলে এই যেগুলাতে করবেন।
এই কামাল ভাই কি করেন?
ভাই ফুচকা ভাজতাছি
ফুচকা ভাজতেছেন আপনি রাইস কুকারে?
ভাই। এটা তো শুধু রাইস কুকার না, এটা মাল্টি কুকার।
তাহলে এটা কি? Multi cooker.
জি জি
এইটার ভিতরে ফুচকা ভাজতেছেন মিয়া, এটা হইলো ফুচকা ডোবা তেলে ভাজে, আপনি একটু তেল দিয়া ফুচকা ভাজবেন, ফুচকা তো ফুলবেই না মিয়া।
ভাই, এটা ভাই দেখেন না কেমনে ফুলে।
তাই ফুলবে শিওর?
অবশ্যই ভাই।
তো ভাই এই যে আপনি ভাজতেছেন বুঝলাম, এটা কি? এটা রাইস কুকার না? রাইস কুকারটা ভাত রান্না করে ভাই?
ভাই এটা শুধু রাইস কুকার না, বললাম না এই যে মাল্টিফাংশন।
হ্যাঁ,
এটা তো শুধু রাইস হইব না ভাই, গরু গোস্ত, পোলাও, খিচুড়ি, বিরিয়ানি, তেহারি, কাচ্চি, মানে আল্লাহ দুনিয়া যা খাবার আছে ভাই।
মাল্টি ফাংশন। আচ্ছা, আপনার দোকানে তো অনেক রাইস কুকার, এই যে ছোট্ট পিকাচু সাইজ একটা, এই যে আর একটা সাইজ, অনেক অনেক তো ভাই, অনেক অনেকগুলা কালেকশন তো আজকে রাখছেন দেখা যেতেছে।
ভাই শুধু এগুলোই না, এই দেখেন ভাই কোম্পানি আজকে দিয়ে গেছে ভাই।
হ্যাঁ, ওকে, আবার ট্রেনে করে নিয়ে আইছেন একবারে
ভাই এটা তো একবার আইছে, আরো আসতেছে ভাই, আজকে সব হোলসেল।
হোলসেল।
হোলসেল
চলেন তো দেখি, সন্ধানটা তো ভালো জায়গায় আসছে তাহলে। আচ্ছা, তাহলে এটা এটার মতো ফুলতে থাকুক, আপনি আমারে বুঝান তো রাইস কুকারের আজকে, সরি মাল্টি ফাংশনাল কুকারের আজকে কাহিনীটা কি, কোন কোম্পানি?
ভাই। এটা কোম্পানি তো একটাই ভাই, মিয়াকো।
মিয়াকো
মিয়াকো কিনা মানে তো ঘরের সম্পদ কিনা সমান ভাই।
কোম্পানি তো শুনছি রাইস কুকার অনেকেই বানায়, আপনি কইলেন কোম্পানি তো একটাই, কারণটা কি?
হ্যাঁ ভাই, কারণ এই যে এক শিটের মাল, তারপর আবার চার হাড়ির এক একটা কালার দেখছেন ভাই,
আচ্ছা, চার হাড়ি, এই যে এখানে একটা বাদামি কালার, এই পাশে একটা মিষ্টি কালার, এই পাশে একটা কি জানো সাদা কালার, প্রত্যেকটা এক একটা আর একটা চাইতে সুন্দর।
হোয়াইট কালার
এই পাশে রেড কালার, এই পাশে একটা পটের মতো, এই পাশে পিকাচুর মতো, অনেকগুলো মডেল আছে।
অবশ্যই থাকবে ভাই। সবচেয়ে ছোট সাইজ যেটা আছে ভাই, এই দেখেন, এটা কিন্তু ইন্দোনেশিয়ান ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা
এটাতে খাবার রান্না করলে 24 ঘন্টা খাবার গরম থাকবে।
এটা কি মেড ইন ইন্দোনেশিয়া লেখা দেখাইতে পারবেন?
অবশ্যই মেড ইন ইন্দোনেশিয়া ভাই, এই দেখেন মেড ইন ইন্দোনেশিয়া
আচ্ছা আচ্ছা, এইখানে এটা তো স্টিকার, বক্সের গায়ে আমি দেখবো, দেখি আছে কিনা।
ভাই, বক্সের গায়েও আছে
এই যে দেখেন London plaza, plot number, এই যে এটা হলো মেড ইন ইন্দোনেশিয়া।
made in Indonesia
মিয়াকোর প্রোডাক্ট কিন্তু মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, চায়না অনেক জায়গা থেকে আসে, তবে এই প্রোডাক্টটা সরাসরি ইন্দোনেশিয়া থেকে আসছে। এটা কত লিটার সাইজ?
ভাই। এটা হচ্ছে 0.6 লিটার, 0.6 লিটার।
0.6 লিটার। একটু খুলে দেখেন ভাই, এটা কেমন সিস্টেম?
এই যে ভাই দেখেন,
মানে একা থাকে যারা, ব্যাচেলার কিংবা হাজবেন্ড ওয়াইফের টোনাটুনির সংসার, কিংবা হাসপাতালের রোগীর জন্য।
জি বেচালা যারা ভাই কোথাও ট্রাভেলে গেলেন, বাচ্চার খিচুড়ি অথবা আপনার ভাতটা রান্না করলেন, তরকারি রান্না করলেন, এখানে একসাথে আপনি চাইলে দুইটা ডিম সিদ্ধ করলেন, আলু সিদ্ধ করলেন, মানে একেবারে একটার মধ্যে সবকিছু ভাই।
হ্যাঁ,
এটা আপনি এভাবে খুলেও রান্না করতে পারবেন। আর এই যে এটা দেওয়া আছে না ভাই, আর এটা তো মেড ইন ইন্দোনেশিয়া যেহেতু, ধরেন আজকে আপনি খাবারটা রান্না করলেন, কালকে সেম এই সময় এসে আপনি খাবারটা গরম পাবেন ভাই, হটপটে কাজ করবে একবারে ভাই।
হুম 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 মানে হটপটের কাজ করবো একবারে। এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ভাই এটা ওয়ারেন্টি থাকবে কয়েলের গ্যারান্টি 1 বছরের, আর সার্ভিস ওয়ারেন্টি থাকবে 10 বছরের ভাই।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে অনলি 2700 টাকা ভাই, 2700 টাকা।
2700 টাকা। এর পরেরটা এই সাইজের মিয়া করে 8 লিটারও আছে, কিন্তু এই সাইজটা সুন্দর লাগে আমার কাছে।
জি ভাই, এটা হচ্ছে 1.2 লিটার ভাই, এটার মধ্যে আরো বড় সাইজও আছে।
1.2 লিটার।
জি আমি এই যে ছোট সাইজটা নিয়ে আসছি ভাই, এটার মধ্যে থাকবে আপনার ভাই দুইটা হাঁড়ি থাকবে।
আচ্ছা, এটার ভিতরে আবার হাড়ি কয়টা ভাই? খাইছে রে খাইছে, এই ছোট্টটার ভিতরে এতগুলা হাড়ি।
এই যে দেখেন এরকম দুইটা হাঁড়ি থাকবে,
আচ্ছা আচ্ছা, এটা কত লিটার? 1.2।
1.2 লিটার ভাই। এটাও কিন্তু এক শিটের মাল ভাই, এখানে ভিতরে জি জোড়া নাই, ভিতরে পানি যাওয়ার বা অন্য কোনো সমস্যা হওয়ার কোনো চান্স নেই ভাই।
আচ্ছা, এটা আবার জোড়া নাই। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
কোনটা ভাই?
এটা
এটা প্রাইস অনলি 2700 টাকা ভাই,
আপনার এটা একটা স্ক্রিনশট রাখেন, এটা দেখেন 1.2 লিটার অনলি 2700 টাকায় পেয়ে যাচ্ছেন।
অনলি 2700 টাকা।
আচ্ছা, এরপরে 2.8 লিটার।
2.8 লিটার, এটাও কিন্তু এক শিটের মাল। হ্যাঁ, এখানে জোড়াতালি নেই।
আচ্ছা, কোনো জোড়াতালি নাই।
এই যে ভিতরে অনেকে বলে যে ভাই পানি পড়ে বা অন্য কোনো কিছু পড়ে, ভাই মাত্র 180 টাকায় সারা মাস প্রতিদিন রান্না করবেন 3 বেলা, 6 টাকা বিদ্যুৎ বিল আসবে ভাই মাত্র।
এ ভাই, এগুলাতে রান্না বান্না করলে বিদ্যুৎ বিল কেমন আসে ভাই? তো সারা মাস। এই দেখেন, এখানে কিন্তু ফুচকা গুলো এখন ফুলতেছে আস্তে আস্তে, ফুচকা গুলো ফুলুক, তেলটা গরমে দিছি আমরা।
এই দেখেন, হ্যাঁ
ঠিক একইভাবে রমজান মাসে কি আমরা ওই পেঁয়াজু, বেগুনি এগুলা সব বাঁচতে পারবো?
একেবারে ভাই আল্লাহ দুনিয়ার সবকিছু বাঁচতে পারবে এটাতে ভাই।
ওকে,
এটাতে ডিমও বাঁচতে পারবেন ভাই। আর কোটিং কিন্তু নন স্টিক ভাই, এখানে যে আপনার তেলটা বেশি লাগবে অথবা ওয়াশ করতে সমস্যা হবে তা কিন্তু না, সমস্যা নেই ভাই, একেবারে ওয়াশেবল ভাই।
আচ্ছা, তেল পরে উড়ে যাবে এরকম কোনো সমস্যা নাই। আচ্ছা, এটা বাঁচতে থাক, তাহলে এটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই, এটাতে থাকবে দুইটা হাঁড়ি আর একটা স্টিম পট।
হুম হুম
মোমো টোমো করতে চাইলে, ডিম আলু সিদ্ধ করতে চাইলে এই যেগুলাতে করবেন স্টেনলেস স্টিলে।
শাক সেদ্ধ, সবজি সেদ্ধ, ঠিক আছে।
জি এই যে
আর পট গুলো একটু আমরা দেখি। 2.8 লিটার আসলে মোটামুটি কতটুকু রান্না করা যায় এটা যদি একটু বলতেন।
ভাই 2.8 লিটার হচ্ছে ভাই এক্স্যাক্টলি আপনি 1.5 কেজি চাল রান্না করতে পারবেন।
ভাত, ভাতের চাইল, গোস্ত রান্না করলে কতখানি ভাই?
জি ভাতের চাল। গোস্ত রান্না করলে ভাই এখানে আপনি 4 কেজি গোস্ত একসাথে রান্না করতে পারবেন, সলিড গোস্ত।
সলিড গোস্ত। বাহ, চমৎকার। হইতে সময় লাগে কেমন বড় ভাই, এটা একটু বললেন তো?
ভাই হইতে তো ভাই একেবারে কম সময় ভাই, মাত্র আপনার 30 মিনিটে, 30 মিনিটে ভাই।
30 মিনিটে সবকিছু।
যেহেতু রাইস কুকার, এটা ওয়াটটা কিন্তু 1000 ওয়াট হয়, এজন্য হচ্ছে কি আপনার 30 মিনিট সময় লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা, বিদ্যুৎ বিল কেমন আসবে?
বিদ্যুৎ বিল তো বললাম সারা দিন রান্না করবেন আপনার মাত্র 6 টাকা, আর পুরো মাস রান্না করবেন মাত্র 180 টাকা।
180 টাকা। আচ্ছা, এর পরের মডেলটা দেখি, এটা হচ্ছে 2.8 লিটার।
এটা হচ্ছে 2.8 লিটার ভাই, এটার মধ্যে কিন্তু 3টা কালার থাকবে।
হুম, আচ্ছা,
আবার এটার মধ্যে আরেকটা আছে যে 3 লিটার না, এটা তো সেম, এগুলাতে কিন্তু 4 হাড়ির ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু হাড়িগুলো আমরা দেখান তো, অনেক হাড়ি দেখা যেতেছে।
এই যে ভাই এই প্রথম নিয়ে আসছে ভাই 4 হাড়ির ভাই। এই যে দেন,
ওকে, চার হাড়ির ভিতরে কি কি আছে?
এই যে গ্লাস কেটটা আছে না, এটা হচ্ছে আনব্রেকেবল ভাই।
হ্যাঁ,
এই দেন, ভাঙছে?
ওরে বাবা, ভাঙে নাই তো।
ভাঙবে না ভাই।
আচ্ছা, হইলো।
এই দেখেন
এই ধরেন একটা স্টিম পাইলাম, কি আছে?
না, এই যে এক হাড়ি,
আচ্ছা,
এই যে আরেকটা, দুইটা স্টেনলেস স্টিলের থাকবে একটা।
নন স্টিকের দুইটা, আচ্ছা এসএস এর একটা, তিনটা,
আবার এটার পিছনে কিন্তু ইন্ডাকশন কোটিং করা,
মানে এটা ইন্ডাকশন চুলার উপরে বসায় রান্না করা যাবে।
বসায় রান্না করতে পারবেন। আর এছাড়া মোমো টোমো করার জন্য এই যে আরেকটা, এই টোটাল 4 হাঁড়ি, এটার সাথে টোটাল 4 হাঁড়ি থাকবে, 4টা হাঁড়ি।
গুড, ভেরি গুড। চার হাঁড়ি, মানে একটা চুলা চারটা হাঁড়ি।
আর সাথে কিন্তু আবার এই যেগুলো পাবেন ভাই, কোম্পানি দিয়ে দিচ্ছে, এই যে দুটো চামচ, 4টা চোবা।
ওকে, দুইটা করে চামিচ, চারটা ছোবা।
জি, এগুলো হচ্ছে ওয়াশ করার জন্য কোম্পানি থেকে গিফট দিচ্ছে ভাই।
আচ্ছা, তাইলে এখন এই চার হাঁড়ির এটা কত? 2.8 লিটার।
এটা হচ্ছে 2.8 লিটার ভাই।
তাহলে এটার দাম কত হইব ভাই কত?
না ভাই, এটা
এখানে 2.8 লিটারের আগেরটার দাম দিছেন কত?
2.8 লিটার আগেরটার দাম দিচ্ছি ভাই 3 হাঁড়ির যেটা, হ্যাঁ ওইটার প্রাইসটা পড়বে ভাই অনলি
তিন হাঁড়ির যেটা। হ্যাঁ হ্যাঁ,
4000 টাকা।
তাইলে এবার চার হাঁড়ির দাম কত দিবেন কন?
এবার 4 হাঁড়ির মধ্যে যেটা আছে ভাই 2.8 লিটার, তিনটা কালার, এই দেখেন কি সুন্দর তিনটা কালার দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এই একটা কালার মিষ্টি কালার, এই পাশে একটা আছে দেখেন খুব চমৎকার।
হ্যাঁ, একটা দুইটা তিনটা কালার থাকবে এটাতে 2.8 লিটারে।
আচ্ছা,
এটা প্রাইসটা পড়তেছে ভাই অনলি 4400 টাকা মাত্র।
কত অনলি? মাত্র 400 টাকা দিলে আর একটা হাঁড়ি বেশি পাবো।
আর একটা হাড়ি বেশি পাবেন, কালারটা এক সুন্দর পাবেন। আর ভিতরে যে ভাই এই দেখেন, এগুলো কিন্তু ঢালাই বডি ভাই
হ্যাঁ হ্যাঁ, ওকে, একবারে পুরো হচ্ছে এই জায়গায় গ্যালভানাইজিং শিট করা দেখেন।
একবারে ভাই। আর ভিতরে যে কয়েলটা আছে না, এটা হচ্ছে ভাই কপার কয়েল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই কয়েলটা ভাই নর্মালি নষ্ট হয় না।
আচ্ছা
তারপরে যদি কখনো কোনো সমস্যা হয় 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, আর 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এই কয়েলটা।
আচ্ছা, তাইলে এখানে আমরা দাম পাইতেছি 2.8 চার হাঁড়ির। ভিউয়ার্স আপনাদের জন্য হচ্ছে 4400 টাকা, সাথে দুটা চামচ, চারটা স্ক্রাবার।
4400 টাকা, 4টা স্ক্রাবার পাবেন।
এবার আমরা যদি এইটা 3 লিটারে যাই,
3 লিটারের যদি যাই তাহলে ওটা প্রাইস ভাই মাত্র 200 টাকা বেশি, মাত্র 200 টাকা বেশি, 4600 টাকা।
কত? 4600।
4600 টাকায় আপনি এরকম 4 হাড়ির ভাই সবারই যার যেটা লাগে ভাই সবই পাবেন ভাই।
তাহলে তো মাইনষে এখন ভাই খালি 3 লিটারে নিব, 3 লিটারের রান্না একটু বেশি করতে পারবো। ওকে
এরকম দুইটা চাবা পাবেন আর 4টা ইয়ে পাবেন। এই যে টোটাল 4600 টাকা ভাই।
ওকে,
তবে এগুলো কিন্তু ধামাকা প্রাইসে পাচ্ছেন ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই এই পাশে কিন্তু আরো দুইটা দেখতেছি, এই পটটা এটা কত লিটার?
ভাই এটা হচ্ছে 0.6 লিটার ভাই
0.6। এটা তো খুবই দরকার, কারণ হাসপাতালে অনেক রোগী আছে মেপে মেপে খায়, ডক্টররা তাদেরকে বাইরের খাবার খাওয়াইতে না করে, হাসপাতালে চুলা পাবে কই, তারা যদি এরকম একটা রাখে খুব ভালো হয়।
খায় সেজন্য ভাই। এই দেখেন এরকম সুন্দর একটা আপনি কুকিং পট পাবেন। হ্যাঁ, এটা কিন্তু নন স্টিক থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে ভাই ট্রাভেলিং এ যদি যান, বাচ্চার খিচুড়ি যেটা বললাম, একসাথে একেবারে সবকিছু সুন্দরভাবে করতে পারবেন।
কিংবা হসপিটালে দীর্ঘদিন ধরে রোগী নিয়ে থাকতে হয়, তাদের জন্য শুধু চার্জিং পিনটাই লাগাই দিবেন, শেষ,
জি জি, এটাতে কিন্তু আপনি শেষ। এটাতে কিন্তু আপনি যে শুধু রাইস রান্না করবেন তা কিন্তু না, আপনি এটাতে পানি গরম করতে পারবেন, তারপরে কফির পানি গরম করতে পারবেন, চা করতে পারবেন, তারপরে ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, তারপরে রাইস, খিচুড়ি, পোলাও, একটা সবকিছু ভাই।
সবকিছু রান্না করে। এটার দাম কত?
এটা হচ্ছে পোর্টেবল। আর এটার সাথে এই দুইটা থাকবে ভাই, একটা চামচ আর একটা কাপ থাকবে। এটা প্রাইস পড়বে অনলি 2350 টাকা, 2350।
এটার দাম কত? 2350। আচ্ছা, এই পাশে আরো একটা আছে, এটা হচ্ছে 1 লিটার, এটাও দেখতে খুব সুন্দর, এটা খুলে দেখান তো আমাদেরকে একটু।
জি, 1 লিটার। এই যে ভাই, এই দেখেন স্টিম সহকারে থাকবে।
এটা আবার স্টিম সহকারে। আরে রে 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 রে, দারুণ চমৎকার। আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস হবে অনলি 2500 টাকা।
তার মানে ভাই আপনার কাছে সব সাইজই আছে, মানে যে মাল্টিফাংশনাল কুকার লাগবে সব সাইজ আছে।
সব সাইজে আছে ভাই, শুধু এগুলো না, এই যে আরো আছে কিন্তু ভাই, এগুলো কিন্তু 1.8 লিটার।
ওকে, আবার এই যে মিয়াকোর দেখেন, এখানে কিন্তু কারি কুকারও আছে ভাইয়ের কাছে। আচ্ছা, তো ভাই এই প্রোডাক্ট গুলো যদি অর্ডার করতে চাই ঢাকা কিংবা ঢাকার বাইরে, সিস্টেমটা কি?
ভাই সিস্টেম হচ্ছে কেউ যদি সরাসরি আমার দোকানে আসতে চায় তাহলে চলে আসবে নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে যে বিশ্বাস বিলাস নামে একটা ভবন আছে, ওই ভবনের গ্রাউন্ড ফ্লোরে গেট দিয়ে ঢুকে হাতের বাম সাইড দিয়ে একবার পিছনে চলে আসবে, 65 নাম্বার দোকান, দোকানের নাম জুহানী এন্টারপ্রাইজ।
65 নাম্বার দোকান। আচ্ছা,
আর স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার অথবা এই দুইটা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
ঢাকার বাইরে থেকে আসলে কত টাকা আগে অ্যাডভান্স করতে হবে কিংবা ঘরে বসে অর্ডার করতে চাইলে?
আর ভাই ঢাকার মধ্যে তো ভাই ক্যাশ অন ডেলিভারি, একবার 1 টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা,
প্রোডাক্টটা বাসায় পৌঁছানোর পরে দেখে শুনে চেক করে তারপরে টাকা পরিশোধ করবে। আর ঢাকার বাইরেতে অথবা আমাদের যে প্রবাসী ভাইরা আছে তারা যদি অর্ডার করতে চান ভাই, টোটাল আমার দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, আমাকে দেখবেন, ভিডিও কল করে দেখে তারপর হচ্ছে ভাই সামান্য জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন।
আচ্ছা, ভিডিও কল করে। ওকে
বাকি টাকা হচ্ছে আপনার মাল ডেলিভারি ম্যান বাসায় নেওয়ার পরে দেখে শুনে চেক করে তারপর টাকা পরিশোধ করবেন।
ওকে, তো আপনারা কিন্তু আজকে দেখলেন মাল্টিফাংশনাল কুকারের কাজগুলো। তো যারা আসলে মাল্টিফাংশনাল কুকার কিনতে চান জুহানী এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। এরকম ফুচকাও কিন্তু ভেজে খেতে পারবেন, ডোবা তেলের সব আইটেম হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।